দেখেন আমরা আপনাদের সুবিধার্থে বারবার লাইভে আসি, যাতে আপনারা লাইভে বিষয়টা সরাসরি আমাদের কথা বুঝতে পারেন, প্রোডাক্টগুলো সরাসরি দেখতে পারেন, কোনো এডিটিং না, ঠিক আছে? যেরকমটা লাইভে দেখবেন স্লিংশট সেম টু সেম এটা আপনি এরকমই পাবেন। হাই, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? কমেন্ট করে একটু জানান কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা। আহাদ ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কথা স্পষ্ট শোনা যাচ্ছে, thank you. দেখেন আমি কিন্তু রোদের কারণে আমি আপনাদের স্ক্রিনে ভালোভাবে দেখতেও পাচ্ছি না, প্রচন্ড রোদ। ভাই স্লিংশটের দাম কমানোর চেষ্টা করলে ভালো হতো। দেখেন ভাই, এই বিষয় নিয়ে সবুর ভাই আপনাকে একটা কথা বলি, এই বিষয় নিয়ে কাল রাতও আমরা লাইভ করেছি। আমরা যখন কমে পারচেস করতে পারবো আপনাদেরকে কমে দিতে পারবো। আমাদের যখন একটু প্রোডাক্ট সবসময় তো এগুলো তো ডলার প্রাইস উপর মানে আমরা প্রোডাক্ট নিয়ে আসি, ঠিক আছে? যখন আপনার এগুলো কারেন্সি বেড়ে যাবে সব সাইডে সব কিছু, আপনার শিপিং রেট বাড়ছে, কাস্টম ব্যাটস, ট্যাক্স আরও অনেক ইস্যু বাড়ছে, যার কারণে ইনফ্যাক্ট এমনও হচ্ছে যে স্লিংশট এখন বাংলাদেশে সাপ্লাই করা ধীরে ধীরে বন্ধ করে দিচ্ছে, ঠিক আছে? এখন বলেন আমরা তো আপনাদের জন্য আনতে হবে, তাই না? এখন শখের জিনিস এগুলো ভাই, যত টাকাই হোক অনেকেরই প্রয়োজন, আবার অনেকেই যাদের বাজেট কম তারা কম বাজেটের মধ্যে নিতে পারেন, সমস্যা নেই। এটা হচ্ছে ড্রাগনের একটা matte finishing stainless steel body slingshot, হ্যাঁ এটাও কিন্তু স্টিল, বাট এটা হচ্ছে ম্যাট ফিনিশ। তো লাইভে দেখেন, লাইভে আসি এখন কিন্তু আগের থেকে লাইভে আপনারা খুবই কম জয়েন হচ্ছেন, অনেকেই লাইভে আসতেছেন আবার বের হয়ে যাচ্ছেন। আমি এটাই বলি আসলে যে এখানে দু একজন মনে করেন এরকম আসে, হয়তো অনেকে ব্যস্ত থাকে, যার কারণে লাইভে এসে আবার বের হয়ে যায়। আর যারা ফ্রি আছেন অবশ্যই লাইভগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপরও যতটুকু পারি আপনাদেরকে কমিয়ে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? কিন্তু স্লিংশটের প্রাইস বিশ্বাস করেন আরও বাড়বে, আরও অনেক বাড়বে, ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে এই অবস্থা।
হ্যাঁ, আপডেট প্রাইজের ভিডিওগুলো তো আমি লাইভে এসে বলে দিচ্ছি, আপডেট প্রাইজে ভিডিও পোস্ট করবো, সমস্যা নেই। আর আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে সকল প্রোডাক্টের আপডেট ওখানে প্রাইস দেওয়া রয়েছে। এই যে বাটারফ্লাই, এটা এটা কিন্তু প্রায় দুই হাজার টাকার কাছাকাছি চলে যাবে, দেখেন কথা মিলাই নিন, দুই হাজার টাকা হয়ে যাবে এটা। আর যেটা আপনার আরেকটা বাটারফ্লাই আছে, ওইটা হচ্ছে আপনার চলে যাবে পঁচিশশো টাকার মতো। আপাতত এটা পাচ্ছেন আপনারা দুই হাজার টাকায়, এটা পাচ্ছেন হচ্ছে আপনারা পনেরোশো পঞ্চাশ টাকায়, কিন্তু এটা দুই হাজারের কাছে চলে যাবে, মিলাই নিন। আর এটা এখন পাবেন এই বাটারফ্লাই, যেটা এরকম মানে প্রিমিয়াম কোয়ালিটিটা, এটা আপাতত দুই হাজার টাকায় পাচ্ছেন। আর এটা পাচ্ছেন হচ্ছে আপনারা পনেরোশো পঞ্চাশ টাকা। দেখেন, এরপরও কিন্তু যাদের শখ আছে তারা কিন্তু নিচ্ছেই, নিয়ে যে বাদ দিচ্ছে তা না। এরপর রাবারের সব কিছু বেড়ে গেছে, সব কিছু যেহেতু আপনার শিপিং রেট বাড়ছে, সব রেটও বেড়ে গেছে। এটা আমাদের কিন্তু নতুন শিপমেন্টে আসছে, এটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল। এটা যারা যে প্রাইসে নিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু এটা হচ্ছে স্টিল বডি, এটা প্রাইস হয়ে গেছে আপনার বারোশো টাকা, এটা এস এস, এটা বারোশো টাকা হয়ে গেছে স্টিল, ঠিক আছে। এগুলো আসলে আমাদের নতুন শিপমেন্টে যেগুলো ঢুকছে সবগুলো রেডি বাড়ছে। আগে যেগুলো অফারে নিছেন ভাই, ওই অফারের কথা চিন্তা যদি করেন তাহলে আপনাকে ওখানে পড়ে থাকতে হবে, ওই প্রাইস আশা করলে কাজ হবে না। টাইগার হেড স্লিং শট, জি আমাদের কাছে টাইগার হেড স্লিং শট বলেন অনেক স্লিং শটই আছে, কিন্তু কষ্ট করে আপনাকে একটু ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আর এই ড্রাগনেরটা প্রাইস আপাতত চোদ্দোশো টাকা নির্ধারণ করা হয়েছে, ঠিক আছে, কিন্তু এগুলো আপনার ষোলোশো টাকা হয়ে যাবে। ড্রাগনের স্লিং শটের প্রাইস এমনিই বেশি। আমাদের গত অফারও এগুলো বারোশো পঞ্চাশ নাকি তেরোশো টাকার মতো ছিল, কিন্তু একটু বাড়িয়ে চোদ্দোশো টাকা করা হয়েছে, যাতে প্রয়োজন নিতে পারেন। এটা হচ্ছে সাত সেন্টি, ছোটোখাটোর মধ্যে খুবই সুন্দর, আমার পছন্দের মনে করেন খুবই সুন্দর। ড্রাগনের স্লিং শটগুলো একটু দেখতে অন্যরকম হয়, ঠিক আছে। আপনারা আপনাদের চাইলে এটা পছন্দের তালিকায় রাখতে পারেন, এটা নিতে পারেন, অ্যাভেলেবেল আছে। স্টেনলেস স্টিল ড্রাগনের ম্যাট ফিনিশ। আর বাটারফ্লাই যদি কারো লাগে, এটা হচ্ছে এইট সেন্টি, এটা সাড়ে সাতও মেবি আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এইট সেন্টি, এটা প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। দুইটা সাইজ সেম না, প্রাইস সেম, সাইজ দুইটা রকম আছে, সাড়ে সাত আর হচ্ছে আট। এরপর আচ্ছা এটা রাখি।
যতটুকু পারি কয়েকটা মডেল আপনাদেরকে লাইভে এসে দেখাবো, প্রাইস সহ বলে দিব, আশা করি ভালো লাগবে। এখন এরপরও যদি আপনারা অনেকে বলেন ভাই প্রাইস কমিয়ে দেন, ভাই আমরা তারপর অনেক কমাইছি, অনেক প্রাইস কম রাখার চেষ্টা করছি। যে প্রাইস বলতেছি এই প্রাইসের নিচে কোথাও পাবেন না। এই যে প্রিমিয়াম কোয়ালিটি বাটারফ্লাইটা দেখেন, এটা হচ্ছে এইট সেন্টি, এই বাটারফ্লাইটা হচ্ছে এইট সেন্টি, ঠিক আছে? এটা সুপার প্রিমিয়াম। মাঝখানে আপনার দেখেন, আর এটার ইয়াটা দেখেন একদম খোদাই করা। এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এটা সুপার প্রিমিয়াম কোয়ালিটি আপনার বাটারফ্লাইটা। ভাই রাবারের দাম বাড়ছে, সব কিছুরই দাম বাড়ছে। রাবার রুল যারা যেগুলো আপনারা বারো তেরোশো টাকায় নিচ্ছেন, আপনার সিক্স পঞ্চান্ন এমএমই হয়ে গেছে আপনার পনেরোশো টাকা। পঞ্চান্ন এমএম সিক্সটি ফাইভ এমএম এগুলো পনেরোশো পঞ্চাশ ষোলোশো টাকা হয়ে গেছে। স্লিংশটের মার্কেট আগের মতো নেই ভাই। এই যে অনেকে প্রিমিয়াম কোয়ালিটি স্লিংশট চান, মানে মোটা গ্রিপের, এটা হচ্ছে উডেন। এরকম একটা স্লিংশট হলে আপনি আপনার লাইফ পার করে দিতে পারবেন, কিচ্ছু করতে পারবেন না স্লিংশটের, কিচ্ছু না। টার্গেট পয়েন্টটা দেখেন, আর এটার লুকটা দেখেন, লুক জাস্ট ওয়াও। আপনি এই ক্যাটাগরি একটা স্লিংশট আমি একটু গ্রিপিংয়ে ধরে দেখাই। আপনি যখন হাত দিয়ে এটা ধরবেন এভাবে, ঠিক আছে, আপনার কিচ্ছু করতে হবে না আর। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এগুলো প্রাইস আপনার অনেক হাই হয়ে গেছে, ঠিক আছে, অনেক হাই হয়ে গেছে, কিন্তু তারপরে আমরা আগে প্রাইজে দেওয়ার চেষ্টা করব। এটা প্রাইস রাখা হয়েছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, এটা পঁচিশশোর কাছাকাছি চলে যাবে। এটা যখন শুরুতে আসছিল তখনই আমরা পঁচিশশো টাকা সেল করছি, এটা এখন বাইশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, বাইশশো পঞ্চাশ টাকা। অনেকেই দেখেন এগুলো হচ্ছে ইউনিক, অনেকেই ইউনিক জিনিস পছন্দ করেন, ইউনিক একদম রেয়ার কালেকশন এগুলো, সবার কাছে এগুলো কিন্তু অ্যাভেলেবেল না। ভাই আপনার ওয়েবসাইট ভিজিট করব কিভাবে? আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন, আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে কল দিলে আমার ওয়েবসাইট লিঙ্ক সরাসরি আপনারা অটোমেটিকলি পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবেন, হাই লিখবেন, ওয়েবসাইট লিঙ্ক চলে গেছে, ঠিক আছে। এই যে আমার যে বাংলা লিঙ্ক নাম্বারটা, এটাতে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, যাদের হোয়াটসঅ্যাপ নাই ইমোতে মেসেজ দেন, আমি ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিব। ভাই চিকেন নেক স্লিং শটের দাম কত? চিকেন নেক স্লিং শটের প্রাইস হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা চিকেন নেক।
তারপরও যার যেটা প্রয়োজন আপনারা যোগাযোগ করেন, যতটুকু আপনাকে সম্মান করা হবে এতে সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? সম্মান জিনিসটা হচ্ছে সব থেকে বড়। কেউ এসে দেখেন অনেকেই কিন্তু আজে বাজে কথা বলেন, এই যে বেশিরভাগ ছোট ছোট বাচ্চারা, আমি জানি না এরা বস্তির পোলাপান নাকি আপনার রাস্তায় জন্ম হয়েছে, এসে সরাসরি গালাগালি করে, এরা তো কাস্টমার না, ঠিক আছে? এই বাটুলটার দাম কত? এটা হচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকায়, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? এগুলো হচ্ছে রেয়ার কালেকশন, আপনার কাছে যদি থাকে, বাংলাদেশে অ্যাভেলেবেল না, এগুলা হাতে গোনা পাঁচ থেকে দশ জনের কাছে থাকতে পারে এই ধরনের মডেল, ঠিক আছে? সবার কাছে এগুলো থাকে না, অনেকে ইউনিক জিনিস পছন্দ করে, আপনি চাইলে এটা নিতে পারেন। এটা হচ্ছে লিজার্ড স্লিংশট, লিজার্ড। আমাদের লিজার্ডে আরও একটা মডেল আছে, ওটা প্রাইসটা আরও হাই, প্রায় তিন হাজার টাকার মতো। আপনারা অনেকে ভাবতে পারেন এই উডেনের কারণে কি এটা ভেঙে যাবে, ভাই ভাঙার কোনো অপশন নাই, এটা যে সেই উডেন না, ঠিক আছে? এটা যদি ফুল একটা উডেনের স্লিংশট হইতো প্রাইস হয়ে যেত আপনার আরও বেশি, কারণ উডেন এগুলা বহু পুরনো কাঠ, ঠিক আছে? এগুলো বহু পুরনো কাঠ, অনেকদিন পানিতে ওরা যে কেমিক্যালে ভিজায় রাখে, তারপর এগুলা সেখান থেকে ওনারা ইয়া করে, আপনি এটা হাতে নিলেই বুঝতে পারবেন, ঠিক আছে? এ হচ্ছে বিষয়। জি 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 চিকেন নেক স্লিংশট সব থেকে প্রিমিয়াম কোয়ালিটিটাই আমাদের কাছে পাবেন। আচ্ছা এমডি রানা, এই যে ভাই যে বকা দিলেন, তার কারণ কি? বকাবকি যদি খুব ইচ্ছা হয় আমার কল দেন, হ্যাঁ আমাদের মনে করেন বকা দেওয়ার মতো পিএইচডি করা লোক আছে, আপনারা সুন্দরভাবে ধুলাই করে যাবে, ঠিক আছে? আপনি হোয়াটসঅ্যাপে নক দিন বা ফোন দিন। এমডি রানা, এটি তো পোলা পান, ঠিক আছে? তারপর আপনি করে বলতেছি, এই সময় থাকতে নিজেকে শুধরায় নেন। যদি কারো এটা প্রয়োজন হয় আপনারা নিতে পারেন, স্টক কিন্তু একদম সীমিত। নেক্সট শিপমেন্টে কিন্তু আপনার এটা প্রাইস পঁচিশশো দিয়ে নিতে হবে। ভাই রাবার কিনতে কিনতে ফকির, দেখেন স্লিংশট এগুলা শখের, আপনারা সবাই কিন্তু শৌখিন, এটাই মনে করি। সো আপনার রাবার কিনতে কিনতে ফকির, এগুলো আসলে শখে শখে প্রাধান্য দিতে হয়, ঠিক আছে? এখন আর কি করবেন ভাই, রাবার তো আমাদেরও কিনে আনতে হয়, সো আপনাদের কাছেও সেরকমভাবে বিক্রি করতে হয়।
ভাই ইন্ডিয়াতে আসার প্রোগ্রাম আছে নাকি? জসিম শেখ, আপনি মেবি ইন্ডিয়া থেকে ভিডিও দেখতেছেন নাকি? কমেন্টে জানাবেন। আরেকটা আমাদের চমৎকার একটা স্টেনলেস স্টিল বডি দেখেন, এটা হচ্ছে আমাদের নাইকি লোগো, যে অনেকেই নাইকি পছন্দ করেন, সব কিছু অল ওভার নাইকি। তো নাইকি টি শার্ট, নাইকি আপনার জুতা, শু, ঠিক আছে। এরপর আপনার কাছে থাকলো একটা নাইকি লোগো স্লিংশট, মানে প্রিমিয়াম প্রিমিয়াম একটা ব্যাপার আছে না ভাই। আপনাকে ইনভাইট করলাম, thank you, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনাকেও ঈদের দাওয়াত রইলো, অবশ্যই যদি সময় পান আসবেন, ইনশাল্লাহ আড্ডা হবে। ভাই রাবারের কোনো অফার নেই, sixty five M rubber roll, এক রোলের দাম পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। সিক্সটি ফাইভ এম এম পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে। এটা দেখেন, এটা হচ্ছে ডাবল নাটের, টোটাল চারটা নাট পাবেন এখানে। টিপার সাইজটা হচ্ছে পঁচিশ এম এম, ঠিক আছে, পঁচিশ এম এম। অনেকে পাওয়ারফুল রাবার সেট করে মারতে চান, এটা রাবারটা মাথা দিকে একটু চওড়া থাকে, সেক্ষেত্রে একটু হিটটাও পাবেন বেশি। সো আপনি চাইলে এটা কিন্তু ফুল স্টেনলেস স্টিল, আর এখানে কালো সুতা দিয়ে সুন্দর করে একটা আপনার গ্রিপারের উপরে আপনার এটা ডিজাইন করছে আর কি, যাতে ধরে আপনি কমফোর্টেবল ফিল করেন। আর এটার অফার প্রাইস হচ্ছে, অফার বলতে কি, তারপর আমরা সীমাবদ্ধ রাখছি, ওটাকেও অফার বলা যায়, কারণ আমাদের এখন সব কিছুর মানে ঊর্ধ্বে চলে গেছে, এখন কিছু করার নেই। এটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। সুপার ইউনিক, বাংলাদেশে মনে হয় অ্যাভেলেবেল নেই। তো যাদের প্রয়োজন নাইকি লোগোর এই মডেলটা যদি নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যে আমাদের ডেসক্রিপশন লিঙ্ক আছে, সেখানে আমাদের নাম্বার দেওয়া রয়েছে। ইনফ্যাক্ট আরও অন্যান্য ভিডিও তো আমাদের সকল রিলস ভিডিওতে আমাদের নাম্বার রয়েছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর আপনি আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে সেখানে ইয়া করতে পারেন, পাঠাতে পারেন আপনার পছন্দের প্রোডাক্ট। এটা সুতা না প্যারাকট, আপনার প্যারাকট, প্যারাকট, ঠিক আছে। এই যে দেখেন, ক্লোজই দেখেন, এগুলা ছিঁড়বে না। জসিম ভাই আপনি একটা টেক্সট লিখেছেন, আপনার যাবতীয় খরচ বহন করব। দেখেন আপনি বলছেন, এটা আমি আন্তরিকভাবে খুবই মানে আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, ঠিক আছে। আপনার বিস্তারিত যদি কিছু মানে কথা বলার থাকে হোয়াটসঅ্যাপে নক দিন, আশা করি আপনারা তো হোয়াটসঅ্যাপ চালান, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। ইন্ডিয়া থেকে অনেকে অনেকের সাথে কথা হয় হোয়াটসঅ্যাপে। যেমন ধরেন আপনাদের যে ইন্ডিয়ান স্লিংশট যে ওনার, উনি কিন্তু ইন্ডিয়ার মধ্যে সব থেকে বড় সেলার। আর জানি না যে আর কেউ স্লিংশট সেল করে কিনা জানি না, ওনার সাথে আমার প্রায়ই কথা হয়, ঠিক আছে। তো আপনি চাইলে হোয়াটসঅ্যাপে নক দিন, আপনার কথাবার্তা খুবই সুন্দর লাগছে আমার কাছে।
ভাই কালারিং টাইগার হেড স্লিংশট আছে, ঠিক আছে, ওইটার প্রাইস পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। আমাদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে। আপনি কাইন্ডলি যদি দেখতে চান, ছবি দেখতে চান, আমাকে হোয়াটসঅ্যাপের মতো মেসেজ দেন, সমস্যা নেই, আমি দেখাবো, আমার কোনো সমস্যা নেই। এই যে দেখেন, এই যে এমডি রানা, এর আসলে জন্মের ঠিক নেই, ঠিক আছে, আমি এর কথা বলতে চাচ্ছি না। ও পরিচয় দিচ্ছে, ও নিজের মানে বংশের পরিচয় দিচ্ছে, ঠিক আছে। এর কথার ডাইসটা দেখেন একটু সবাই। আমি তো বললাম, তোর যদি গালাগালি করার ইচ্ছে থাকে তুই ইয়া কর, আমাদের হোয়াটসঅ্যাপে নক দে, সেখানে এসে মন ভরে গালাগালি করে যা। এখানে লাইভে অনেকেই ভদ্রলোক আছে। হ্যাঁ, আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে উডেন গ্রিপ, এটা হচ্ছে টিটিএফ টাইপ। যারা শুধুমাত্র নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল শ্যুট করতে পছন্দ করেন, এটা হচ্ছে তাদের জন্য বেস্ট অপশন। এর আগে যেগুলো দেখালাম ওগুলো হচ্ছে ওটিটি স্লিংশট, এটা হচ্ছে টিটিএফ। সো এটা শুধু নাইনটি ডিগ্রির জন্য পারফেক্ট, একদম আপনার নাইনটি ডিগ্রির জন্য সুপার হয়। এটা হচ্ছে আপনার অনেক গ্যাপ, মেবি হচ্ছে আপনার নাইন সেন্টি হবে এটা, ঠিক আছে, এখান থেকে গ্যাপটা নাইন সেন্টি হবে। এটা যদি কেউ নিতে চান, এটা টিটিএফ টাইপ, খুবই চমৎকার স্লিংশট। এই টিটিএফ টাইপই যদি আপনার জিজেকে স্লিংশট হইতো আপনার আট হাজার টাকা, সাড়ে সাত এরকম দাম হইতো। জিজেকের স্লিংশট যে কোম্পানি তৈরি করে সে সেগুলো হচ্ছে আপনার মনে হয় পাঁচের নিচে কোনো স্লিংশট নাই। জসিম শেখ নম্বরটা ভাই আপনি আমাদের অন্য অন্য ভিডিওতে দেখেন, ওখানে নাম্বার দেওয়া রয়েছে। ওয়েবসাইট পাইবেন কিভাবে? হোয়াটসঅ্যাপে নক দেন জিরো ওয়ান তিনটা nine zero one five nine two one, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, জিরো ওয়ান তিনটা নাইন আবার zero one five nine two one, হোয়াটসঅ্যাপে নক দেন। এই নাম্বার সেভ করে Rony slingshot লিখে সেভ করে হোয়াটসঅ্যাপে নক দেন। আপনি হোয়াটসঅ্যাপে সরাসরি অটোমেটিকলি আপনি আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। একটা মেসেজের সাথে একটা লিস্ট যাবে, ঠিক আছে, এত বড় একটা লিস্ট যাবে, এখানে লেখা আছে। তারপর নিচে একটা দেখবেন নীল কালারের মতো একটা ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটটা দেখলে বিষয় হচ্ছে কি, ওখানে সকল মডেল দেওয়া রয়েছে, আপনি আপনার পছন্দ মতো প্রোডাক্ট দেখতে পারবেন, দাম মেনশন করা আছে, আপনার বাজেট অনুযায়ী অর্ডার করতে পারবেন, ঠিক আছে, সেটা খুবই সুবিধা।
এই টিটিএফ টাইপের স্লিংশটটা দেখেন, যে বিষয় নিয়ে ছিলাম, এটা জিজেকে যদি হইতো আপনার প্রাইস পাঁচের নিচে হইতো না, মিনিমাম পাঁচ হাজারের নিচে পাইতেন না। আর এটা আপনার চাইনিজ ভেরিয়েন্ট দেখে আপনার এটাও কিন্তু স্টিল, আর এটা হচ্ছে উডেন, খুবই আপনার গ্রিপটা মানে একটু টাকচার দিয়ে দিচ্ছে উডেনে, ঠিক আছে, তবে খুবই ধরে আরামদায়ক। যাদের বাজেট দুই হাজার টাকার আশেপাশে তারা নিতে পারেন। এটা দুই হাজার পঞ্চাশ টাকা মেবি, যারা নিবে দুই হাজার টাকা রাখা যাবে, ঠিক আছে। এগুলো হচ্ছে রিয়ার কালেকশন, অনেকেই চার পাঁচটা করে কালেকশন রাখে, আপনার চাইলে এটা নিতে পারেন, একদম ব্র্যান্ড নিউ। আমাদের কাছে কোনো প্রোডাক্ট কিন্তু ইউজড নেই, সবগুলো প্রোডাক্ট হচ্ছে ব্র্যান্ড নিউ। আমরা লাইভে এসে পরপর দেখাবো আপনাদেরকে প্রোডাক্ট। লাইভে এসে দেখাই এই জন্য, দেখেন অনেকেই ভিডিও দেখার পরও বলে যে ভাই হোয়াটসঅ্যাপে ছবি দেন। যখন আমরা ইউটিউবে ভিডিও করি, দেখেন ভিডিওতে দেখা ভালো যায় নাকি হোয়াটসঅ্যাপে ছবি যদি দিই, ছবিতে কি বুঝবেন? একটা অ্যাঙ্গেলে ছবি উঠাই দিলাম, সেটা ওইরকমভাবেই থাকবে। আর ভিডিওতে নাড়ায় চাড়ায় দেখাচ্ছি সব সাইডে। আপনার ভিডিও, আপনার লাইভটি একটু শেয়ার করেন, সবাই লাইভটি শেয়ার করেন। আর যারা চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা এই ধরনের ইউনিক প্রোডাক্ট দেখতে অবশ্যই চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। এখন আপনাদেরকে একটা কার্বন ফাইবার স্লিংশট দেখাবো। আমি কিন্তু দেখেন এগুলো প্যাক থেকে জাস্ট ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। আর স্লিংশট কিনতে এসে অনেকে প্রতারিত হন, ভাই আপনার কেন লোভনীয় অফার পায় সেখানে ইনভেস্ট করতে যান, ঠিক আছে। দেখেন এগুলোর সাথে এই কিটগুলো থাকবে, দুইটা এলকি পাবেন, রেডিয়াম আছে, টার্গেট পয়েন্ট আছে দুইটা। আচ্ছা, আজান দিয়ে দিচ্ছে, আপনার লাইভটা আমরা দ্রুত শেষ করে দিব। এটা হচ্ছে কার্বন ফাইবার বডি, মানে ডিজাইনটা আপনি দেখলে বুঝতে পারবেন। এটা দেখেন গ্রিপটা দেখেন, একদম হাতের সাথে আপনার অ্যাডজাস্ট হয়ে যায়। এমনিতেই কিন্তু নর্মালি কার্বন ফাইবার কোনো কিছু আপনি যদি কিনতে যান প্রাইস কিন্তু অনেক লাগে, ঠিক আছে, প্রাইস কিন্তু অনেক লাগে।
তো আমি লাইভটা শেষ করে দেবো দ্রুত। যাদের এই, এটাও কিন্তু স্টিলের স্লিংশট, কিন্তু গ্রিপারটা পুরোটাই হচ্ছে কার্বন ফাইবার, উপরে স্টিল দেওয়া। এটার সাথে টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন দুইটা, খুবই সুন্দর। আর এটার প্রাইস হচ্ছে আপনার অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু একদম প্রফেশনাল স্লিংশট যারা চাচ্ছেন আপনাদের জন্য হচ্ছে এটা, ঠিক আছে, আপনার জন্য এটা। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। দাঁড়া, তোরা ব্লক করার ব্যবস্থা করতেছি, ঠিক আছে, তুই নেক্সট টাইমে যেন আর লাইভে ঢুকতে না পারোস। তো হচ্ছে বিষয়। তো যাদের ভালো লাগবে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আরেকটা কথা, মাসুদ রানা, তুই যদি তোর মায়ের দুধ খাইয়ে থাকস, তুই আমারে হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল this, দিয়ে তোর পরিচয় দিবি যে কমেন্টে গিয়ে খারাপ কথা বলছি। যদি তোর মায়ের দুধ পান করে থাকস তুই, একটা কথা বললাম। এখানে লুকোচুরি করে এসে আজে বাজে কমেন্ট করবি সবাই রে, তোদের পেশা এগুলাই, এগুলো আমরা বুঝি, বুঝতে পারছস? আমি তো বললাম যদি মায়ের এক ফোঁটা দুধ পান করে থাকস তুই, আমার সরাসরি নক দে বা সরাসরি কল কর, তোর ঠিকুচি গোষ্ঠী বের করে ছাড়বো, ঠিক আছে? ফাজলামি করো সবার লগে। তো যদি কারো কার্বন ফাইবার এই বডি মডেলটা প্রয়োজন হয়, আপনার প্রাইস পড়বে অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়। তো আজান দিয়ে দিচ্ছে, আমরা লাইভ থেকে চলে যাব, শেষ করে দিব। তুই লাইভে এসে এমন এমন কথা বলতেছস, তোরে কিছু বললাম না, জাস্ট এতটুকুই বলে রাখলাম। আর যা যেটা প্রয়োজন, আপনারা যারা ওয়েবসাইটে ভিজিট করতে চাইছেন অবশ্যই আপনারা ইয়া করবেন, এই যে আমাদের হোয়াটসঅ্যাপকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ লাইভে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। আর রাতে আবার লাইভে আসবো ইনশাল্লাহ, সবাই থাকবেন, জয়েন হবেন। আল্লাহ হাফিজ।